চললেন দিলীপ ঘোষ নিজের নতুন কেন্দ্র, যেখান থেকে তিনি নির্বাচনে লড়াই করবেন। কি মনে হচ্ছে?
দেখুন, এটা একটা বিজয় যাত্রা শুরু হলো আজ। আপনারা জানেন আমি দুবার জীবনে ইলেকশন লড়েছি, দুবারই জিতেছি। সেজন্য পার্টির আমার উপরে পুরো ভরসা আছে। তাদের মনে হয়েছে ওই সিটটা একটু টাফ আছে, আমাকে বলেছে। আর আমি যখন পার্টিতে নেতৃত্ব দিচ্ছি সামনের থেকে দিয়েছি, এখন আমি সামনেই থাকতে ভালোবাসি। পার্টির পুরো বিশ্বাসকে রক্ষা করার দায়িত্ব আমার। সেখানকার কর্মীরা তৈরি হয়ে আছেন, কাল থেকেই আমি যাব বলে। সেখানে আমি গিয়ে ওখানে যুদ্ধে নেমে পড়বো। আজ আর কাল হোলি আছে, দুর্গাপুরে আজকে হোলি খেলবো, কিন্তু বর্ধমান থেকেই কার্যকর্তারা আমাকে স্বাগত করবে। শক্তিগড়ে প্রথম শুরু আমার এন্ট্রি হওয়ার পরে, তারপরে বর্ধমান পার্টি অফিসে যাব, তারপরে দুর্গাপুরে গিয়ে হোলি খেলবো। সন্ধ্যাবেলা ছোট একটা মিটিং আছে। আর কালকে বর্ধমানের বিখ্যাত হোলি, মহারাজার যে হোলি, হোলির একদিন পরে তারা খেলেন। কালকে একশো আট শিব মন্দির দর্শন করব, ওখানে মায়ের মন্দিরে যাব এবং কালকে সারাদিন হোলি বর্ধমানে খেলবো। পরের দিন জেলার সমস্ত কর্মীদের মিটিং আছে দুপুরবেলা করে, তারপরে ফার্স্ট রাউন্ড ফিরবো আমি, বাকি প্রস্তুতি করে আবার সঙ্গে সঙ্গে যাব।
মেদিনীপুরের যে জমিটা একেবারে চাষ করেছিলেন, সেই জমিটা ছেড়ে নতুন জমিতে যেতে কষ্ট হচ্ছে না?
চাষ পুরো পশ্চিমবাংলায় করেছি আমি, দেখতেন তো কত ফুল ফুল হয়েছে। কিন্তু আমাকে ভোট লড়তে বলা হয়েছে মেদিনীপুরে, তাই আমি লড়েছি, জিতেছি। দেখুন, জিতে অনেকে জিততেই পারে না সারা জীবন, অনেকে নিজেরা জেতে, অনেকে নিজে জিতে অন্যকে জেতায়, এটাই পার্থক্য আছে।
আপনি কোথায় দাঁড়াবেন, আপনি কোথায় লড়বেন, দিলীপ ঘোষ কোথায় লড়াই করবেন, তা নিয়ে অন্যদের মাথা ব্যথার কারণ কি?
আমাদের আমি কি করবো তার কোনো, আমি কি পদে থাকবো থাকবো কিনা, কোথায় লড়বো, এটা পার্টি ঠিক করে। এই মানসিকতা নিয়ে আমরা পার্টিতে, পার্টির সিপাহী, আমি প্রথম দিন থেকে তাই ছিলাম। আমি বলেও ছিলাম যখন কন্ট্রোভার্সি যে আমাকে সমস্যা হলে বলুন, আমি থাকলে যে পার্টির সমস্যা হয় আমি পার্টি ছাড়তে রাজি আছি, পার্টির স্বার্থে পার্টি ছাড়তে রাজি আছি, অন্য কেউ হয়তো এটা বলবে না। এই মন নিয়ে আমি লড়াই করি, পার্টি যেটা বলে সেটা শেষ কথা। মেদিনীপুর বা খড়গপুরে আমরা কখনো জিতিনি। আমাকে যখন প্রথম পাঠানো হয়েছিল সংগঠন ছিল না তখন, আমিও নূতন এসেছিলাম, আমি বিধানসভা জিতি জ্ঞান সিং সোহন পালের বিরুদ্ধে। তারপরে লোকসভা লড়তে বলা হয়, তখনও সংগঠন ছিল না আমাদের, উনিশ সালে বিশেষ শুরু হচ্ছিল, সেই সময় মানস ভূঁইয়ার বিরুদ্ধে আমি জিতি। তো পার্টির বোধহয় আমার প্রতি বেশি বিশ্বাস আছে যে যেখানে সমস্যা সেখানে নিয়ে যাওয়ার জন্য আমাকেই দায়িত্ব দেওয়া হয়েছে। দেখি আমি অভ্যাসটা জিয়ে রাখতে পারি কিনা। দেখুন, মর্যাদা তো ভিক্ষা করে পাওয়া যায় না, মর্যাদা চেয়ে নিতে হয়, মানে দখল করে নিতে হয়। কে চিনত বিজেপিকে? আমাকেও দিয়েছে, বিজেপিকেও মর্যাদা দিয়েছে, তার জন্য লড়াই করতে হয়েছে। আমি চিরদিন লড়াই করি, পার্টির বিশ্বাস আছে আমি লড়াই করে পারবো, আর সে লড়াইটা আমি করব।
মেদিনীপুর পাঁচ বছর ধরে যে আপনি তৈরি করলেন জায়গাটা, সেখানে তো লড়বেন এখন অগ্নিমিত্রা পাল, তো উনি আপনার কাছে এসেছিলেন, কি কথা হলো?
বাস উনি জানতে এসেছিলেন মেদিনীপুর সম্বন্ধে ওনার অতটা অভিজ্ঞতা নাই, তো সেই জন্য আমি যেহেতু পুরনো আছি ওখানে, আশীর্বাদ নিতে এবং ওখানকার সম্বন্ধে জানার জন্য এসেছিলেন। আমি বলেছি যান, তৈরি আছে মেদিনীপুর, যে কোনো সময় ভোট নিলে আমরা জিততে পারি, তো সে চিন্তার কোনো কারণ নেই, কর্মীরাও আপনার সঙ্গে থাকবে। এক তো আমাদের জেতা আসন সেটা ধরে রাখতে হবে। নরেন্দ্র মোদী তিনশো সত্তর বলেছেন বিজেপির জন্য, সেদিকে এগোতে হবে। মাননীয় অমিত শাহ পঁয়ত্রিশ বাংলার জন্য টার্গেট রেখেছেন, সেটা সেটার দিকে এগোতে হবে।
দিলীপ ঘোষ, তাদের সঙ্গে আমাদের মতাদর্শগত তফাৎ আছে, কিন্তু দিলীপবাবু তাদের দীর্ঘদিনের সভাপতি, সাংসদ, তাকে যেভাবে অপমানজনকভাবে একটা তার কেন্দ্র সরিয়ে দেওয়া হলো, এসব কি বিজেপিতে গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার, একটা সার্কাস পার্টি।